আমার নাম শারমিন নাহার বিথি।
আপনি এই হাসপাতালে কাকে নিয়ে আসছেন?
আমি আমার স্বামীকে নিয়ে আসছি। এই যে আমার স্বামী অসুস্থ। ওই আমার স্বামী আজ 4-5 বছর আগে একটা জমি কিনছে, সেই জমিটা নিয়ে আমাদের সমস্যা। এইখানে মফু, শহীদুল, চঞ্চল এরা সবাই মানে আমাদের খুব উৎপাত করে, জ্বালাতন করে।
এই জায়গা জমি নিয়ে কতদিন ধরে সমস্যা চলতেছে?
4 বছর ধরে।
4 বছর ধরে। কোনো সমাধান হয়নি এর আগে?
জি, যে এর আগে সমাধান হয়েছে, উনি কেস করছে, 144 ধারা জারি করছে, দুইটা ইসের রায় আমরা পাইছি। তারপরে গ্রামের মেম্বার, চেয়ারম্যান, তারপরে হলো গিয়ে মনে করেন যে আওয়ামী লীগের সভাপতি সবাই মিলে এটা হলো গিয়ে ইয়ে করছে যে ওই সমস্যাটা আমরা সমাধান করে দিই। গত মাসের 1 তারিখে ওনারা জমিটা মানে তার আগে একটা সমস্যা হয় 4 মাস আগে। সমস্যা হওয়ার পরে তারা হলো গিয়ে ওইটা ইয়ে করে, সবার কাগজপাতি নেয়। কাগজপাতি নেওয়ার পরে ওনারা হলো গিয়ে দেখে, উকিল দিয়ে দেখান, ওনারা নিজেরা দেখেন, দেখে 4 মাস ধরে যাচাই বাছাই করে ওনারাটা এই জমির রাইট আমাদের দেন, যে জমিটা আমাদের, জমিটা আমরাই পাইছি। তো তারপরে গত মাসের 1 তারিখে ওনারা এটা চেয়ারম্যান, মেম্বার, এলাকার লোকজন, আওয়ামী লীগের সভাপতি ওনারা থাকে আমাদের জমিটা মাপে দিয়ে ওইখানে আমাদের একটা ছাপড়া তুলে রাস্তার পাশ দিয়ে একটা বেড়া দিয়ে রান্নাঘর ওনারা সবগুলো কাজ ওনারা করে দিয়ে যান এবং ওইখানে ওনারা আমাদের রেখে যান যে এইখানে এখন থেকে আপনারা এইখানেই থাকবেন, এইখানেই আপনাদের বাড়ি। হ্যাঁ, তো যখন আমরা ওইখানে থাকা ধরি, এই দীর্ঘদিন ধরে গত মাসের 1 তারিখ থেকে আজকে মনে করেন 1 মাস, এই 1 মাস আমরা ওইখানেই থাকি, আমাদের রান্না বাড়া খাওয়া দাওয়া মোট কথা ওখানেই আমরা থাকি এখন।
আচ্ছা, আরেকটা কথা।
হ্যাঁ, বসতি ওখানে।
হ্যাঁ, তো এর ভিতরে ওনারা অনেকবার আমাদের উপর হামলা করছে, বাড়ি ওই বেড়া ভেঙে দেবে, ঘর ভেঙে দেবে, চুলো ভেঙে দেবে, এরকম অনেকবার হামলা করছে। মফু, শহীদুল, চঞ্চল ওনারা অনেকবার আমাদের সমস্যা করছে। তারপরে এভাবে যে কোনোভাবেই হোক ওনারা এটা করতে পারেনি। করতে না পারার কারণে গতকালকে উনি তো একজন শিক্ষক, খাকজানা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক, সহকারী শিক্ষক, উনি হলো গিয়ে ভূমি অফিসে যান। ওনার যে কোনো কাজেই উনি গেছেন, ওখান থেকে আসার পথে মানে প্রচুর বৃষ্টি হয়, উনি তখন হলো গিয়ে স্কুলে যাচ্ছেন, প্রচুর বৃষ্টি হয়, বৃষ্টির কারণে উনি হলো গিয়ে স্কুল পর্যন্ত আসতে পারেন নাই। উনি একটা দোকানে বসেন, সেইখানে বসে আরও দুইজন শিক্ষক ছিল, একজন প্রফেসর, দোকানটা হচ্ছে হলো গিয়ে
ওই দোকানটা কোথায়? ওই দোকানটা কোথায়?
কালচাপুরের মধ্যে।
হ্যাঁ মধ্যপাড়া, ওনার নামটা হলো গিয়ে কি মাহতাব, মাহতাবের দোকানে বসেন।
মাহতাবের দোকান।
ওইখানে বসে ওনারা কথাবার্তা বলতেছেন বৃষ্টির সময়। তো দেখা গেছে যে কিছুক্ষণ পরে তাকায় দেখে পিছনে চঞ্চল দাঁড়ায় রয়েছে, যে মারছে, চঞ্চল দাঁড়ায় আছে। তা তখন লগে কোনো কিছু বোঝা যায় নাই যে একজন স্বাভাবিক মানুষ, এই যেমন আপনি দাঁড়ায় আছেন, আমি কিভাবে আন্দাজ করবো আপনি আমাকে মারবেন। কিছুক্ষণ পরে হুন্ডা নিয়ে আর দুটো লোক আসে, ওই দুইটা লোক আসার পরে চঞ্চল হাতুড়ি দিয়ে তার মারে। তার মারার পরে মানে অনেকগুলো বাড়ি দেওয়ার পরে সে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে লেগে চঞ্চল লেগে ওই যে চাকু বের করে, চাকু বের করে কোপ দিয়ে গেছে, উনি তো পড়ে গেছে, ওনাকে কোপটা দিতে পারেনি। দিতে না পারার কারণে ওইখানে যারা ছিল তারা ওকে ধরতে যায়। ধরতে যাওয়ার পরে ও লগে তখন মানে লাফ দিয়ে পলায় হুন্ডায় চড়ে চলে যায়।
আচ্ছা, যে দুজন আসছিল মোটরসাইকেল নিয়ে, ওনারা কি আঘাত করছিল না শুধু চঞ্চল একা আঘাত করছে?
চঞ্চল আঘাত করছে এবং ওনাদের একজনের যে সজীব নাকি আছে, সজীব না,
চিনেন ওনাদের আপনি?
আমি নাম শুনেছি, আমি তো ওনাদের চেনার কথা না আমার। আমি মহিলা মানুষ, আমি বাড়িতে।
চঞ্চলের বাবার নাম কি?
চঞ্চলের বাবার নাম হলো গিয়ে দাউদ খন্দকার।
দাউদ খন্দকার।
দাউদ খন্দকার।
এরপরে কি ওনার উদ্ধার করলো কে?
দাউদ, হ্যাঁ।
ওইখান থেকে উদ্ধার করে হসপিটাল আনলো কে?
ওখান থেকে এলাকার লোকজন ছিল, জড়ো হয়ে যায়। তারপরে ওনারা আমার বাড়িতে খবর পাঠায়, আমি ওইখানে যাই। আমি ওইখানে যাওয়ার পরে ওইখানে থেকে সবাই মিলে, এলাকার লোকজন মিলে নিয়ে তারা এখানে আসে।
আচ্ছা।
এই বিষয়ে কি থানায় কোনো অভিযোগ করেছেন?
জি, আমি থানায় জানাইছি, এখনো।
লিখিত কোনো অভিযোগ করেন
নাই?
জি।
লিখিত কোনো অভিযোগ দেন নাই থানায়?
না, আমি লিখিত অভিযোগ এখনো তেমন করে ইয়ে করিনি।
মানে আপনি কি অভিযোগ করবেন?
শুধু এমনি জানাইছেন তাদেরকে নাকি?
হ্যাঁ, জানাইছি, মানে যে স্বাভাবিক আমার যতটা, এটা তো আসলে মনে করেন অ্যাটেম্পট টু মার্ডার, তাকে মারার জন্য, মারিয়ে ফেলার জন্য এই কাজটা করছে। মারতে পারে না, এলাকার লোক ছিল, যেভাবেই হোক সে মারতে পারেনি।
আচ্ছা, আপনি কি এখন কি লিখিত অভিযোগ থানায় করবেন?
এখন এইভাবে আমি কোনো সিদ্ধান্ত এখনো নেইনি। হ্যাঁ, এখন আপনারা আছেন, পাঁচজন আছেন, 10 জন, আমার গ্রামবাসী আছে, মেম্বার চেয়ারম্যান আছে, সবাই মিলে।
আপনি কি এই ঘটনার বিচার চান?
অবশ্যই আমি এই ঘটনার বিচার চাই। আমি চাই ওদের ফাঁসি হোক, আমি চাই ওরা উচ্ছেদ হয়ে যাক। গ্রামে পাঁচটা মানুষের জন্য সারা মানুষগুলো কেউ এত বিপদে ভুগতে পারে না।
আচ্ছা, প্রশাসনকে জানানোর পরে প্রশাসন কি কোনো পদক্ষেপ নিছে?
প্রশাসনকে আমি ওইভাবে, আমি কিন্তু আগেই বলছি যে ওইভাবে জানাইনি, আমি জানাইনি। তো আমি এভাবে বলতে পারবো না যে তারা আমার হেল্প করবে কি করবে না।
লিখিত অভিযোগ ছাড়া তো আপনাকে হেল্প তারা করতে পারে না।
আমি এভাবে বলতে পারবো না। আর আপনাদের কাছে আমার অনুরোধ যে এমন কোনো কিছু আপনারা করেন যার কারণে ওরা বুঝতে পারে, ওরা মানে গ্রামে শুধু ওদের কারণে যে আর ভালো মানুষগুলো থাকতে পারবে না, এর মতো একজন মানুষ হয় না। শুধু সে আমার স্বামী বলে না, আপনারা এলাকায় যান, এলাকায় খোঁজ খবর নেন, এই দুষ্কৃতিকারীদের সম্পর্কেও খোঁজ নেন, এর সম্পর্কেও খোঁজ নেন, তারপরে আপনারা একটা সিদ্ধান্ত নেন। আইনের আশ্রয় নিতে পারছি না, ওরা আমাকে হুমকি দিচ্ছে, আমাদের মারে ফেলবে, আমাদের জীবনের তো কোনো নিরাপত্তা নাই, আমাদের জীবনের নিরাপত্তা চাই আমরা।
এইটুকু বলেন যে
আমি এখানে আসার পরে হাসপাতালে থাকাকালীন সে আজকে সকালেও হাসপাতালে এসে আমাদের হুমকি দিয়ে গেছে, সে আমাদের মারিয়ে ফেলবে। তাহলে আমাদের জীবনের নিরাপত্তা নাই, আমরা জীবনের নিরাপত্তা চাই।
কি বলে গেছে তারা?
কে বলে গেছে যে একজনের শুয়াইছি, আরো দুইজনের শুয়াবো, এদের মারিয়ে ফেলবো, এইভাবে বলে গেছে।
আরো দুইজন বলতে কে কে?
আরো দুইজন আছে, এর সাথেই ছিল, খালেক মাস্টার ছিল, শকত মাস্টার ছিল, শকত প্রফেসর ছিল, এদের সবাই মারিয়ে ফেলবে সে।